পার্শ্ব প্রতিক্রিয়ার কথা স্বীকার করে বাজার থেকে সব করোনা টিকা তুলে নিল অ্যাস্ট্রাজেনেকা। ঔষধ ও টিকা প্রস্তুতকারী প্রতিষ্ঠান অ্যাস্ট্রাজেনেকা বৈশ্বিকভাবে নিজেদের সব করোনা টিকা তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে। গত সাত মে এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক এই প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষ। প্রতিষ্ঠানটি বলেছে, করোনার মহামারীর সময় যে বৈশ্বিক পরিস্থিতি ছিল এখন আর তা নেই। করোনার ভাইরাস নামের যে ভাইরাসটি বিস্তার প্রতিরোধে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সম্মিলিতভাবে দুই হাজার বিশ সালের শেষ দিকে যে টিকা বাজারে এনেছিল অ্যাস্ট্রাজেনেকা, সেই ভাইরাসটি এখন প্রায় নিষ্ক্রিয়। এমনকি মূল ভাইরাসটি থেকে যে ভ্যারিয়েন্ট ভাইরাস উদ্ভব হয়েছিল সেগুলো এখন আর প্রাণঘাতী নয়। সম্প্রতি ব্রিটেনের আদালতে দশ কোটি পাউন্ডের ক্ষতিপূরণের মামলা হয়েছে অ্যাস্ট্রাজেনেকার বিরুদ্ধে। মামলার অভিযোগে বলা হয়েছে, অ্যাস্ট্রাজেনেকার কোভিডের টিকা গ্রহণের কারণে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ায় ভুগছে, বিশ্বজুড়ে অনেক মানুষের মৃত্যু হয়েছে। মামলার কার্যক্রম চলার মধ্যেই এই ঘোষণা দিল প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ। গত ফেব্রুয়ারিতে এক নথিতে অবশ্য অ্যাস্ট্রাজেনেকার কর্তৃপক্ষ স্বীকার করেছিল যে টিকা গ্রহণের পর টিটিএস নামের এক প্রকার শারীরিক জটিলতা দেখা দিতে পারে, তবে তা খুবই বিরল। টিটিএস হলো এমন একটি শারীরিক জটিলতা যার কারণে শরীরের বিভিন্ন অংশে রক্ত জমাট বেঁধে যায় এবং প্লাটিলেট কমে যায়। যুক্তরাজ্যের এই পার্শ্ব প্রতিক্রিয়ার শিকার হয়ে দুই হাজার বিশ সালের টিকাদান কর্মসূচি শুরু থেকে এ পর্যন্ত একাশি জনের মৃত্যু হয়েছে। মঙ্গলবারের বিবৃতিতে অ্যাস্ট্রাজেনেকা বলেছে, নিরপেক্ষ পরিসংখ্যান বলছে দুই হাজার বিশ সালের বিশ্ব স্বাস্থ্য সংস্থা ছাড়পত্র পাওয়ার পর এক বছরে অ্যাস্ট্রাজেনেকার তিনশো কোটি করোনা টিকা ডোজ ব্যবহার করা হয়েছে পুরো বিশ্ব জুড়ে। এসব টিকা প্রাণ বাঁচিয়েছে বিশ্বের পঁয়ষট্টি লাখের বেশি মানুষকে। কিন্তু বর্তমানে মূল করোনা ভাইরাসটি প্রায় নিষ্ক্রিয় হয়ে পড়ায় এবং এটি থেকে উদ্ভূত অন্যান্য ভ্যারিয়েন্টগুলো দুর্বল হয়ে যাওয়ায় এসব টিকা এখন অতিরিক্ত। তাই সব টিকা বাজার থেকে প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি। ইতিমধ্যে অংশীদারদের ও এ ব্যাপারে অবহিত করেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।